সালামু আলাইকুম দর্শক, ঈদ না আসতেই সেই ঈদের মতন কালেকশন হয়েছে আমাদের জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। বলদ গরুর আমদানি ভরপুর আমদানি ও কালেকশন বললে বলতে পারবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে ভিডিও উপহার দিতে পারবো না, এতটা বলদ গরুর চাপ আছে হাটটার মধ্যে। আপনারা তো আসেন না, খালি গপ্প করেন। আজ আসেন, তারপর আমি গপ্প করি কি করি না এটা একটা প্রমাণ পাবেন যে আমার গল্প না সত্য না মিশে, এরকম একটা প্রমাণ থাকবে ইনশাল্লাহ। তো এরকম এগুলো প্রত্যেকটা বলদের দাম জানবো, একটু সময় দেন, যেহেতু হাটে কেবল ঢুকলাম, আপনাদের মাধ্যমে প্রত্যেকটা ভিডিও উপহার দিব। সংক্ষেপে দু একটা গরুর দাম জানবো, বেশি জানতে পারবো না, রোজা থাকে বেশি দামলে নিজে বিরক্ত লাগবে, রোজা থেকে বেশি কথা বলা যাবে না। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
চার লাখ ষাট।
চার লক্ষ ষাট। কাস্টমারকে দাম বলতেছি নিয়ে আসার পরে?
ওই কাকার গরু তো ওখানে বলেন তো।
বুঝতে পারছি কাকা, কাস্টমার কেমন দাম করতেছে জোড়াটা?
তিনশো।
তিন লক্ষ বলে, তাই না দর্শক? তিন লক্ষ দাম বলে কাস্টমারে। তো হচ্ছে প্রত্যেকটা গরুর দাম জানবে ইনশাল্লাহ দর্শকদের। দর্শক আমি বলছি তো মাথা নষ্ট হয়ে যাবে এরকম আমদানি ও কালেকশন হয়েছে এগুলা বলদ গরুর। তো সবগুলো তো দাম জানা যাবে না, বুঝছেন? সবগুলো দাম জানতে নিজে অনেকটা বিরক্ত বোধ মনে হচ্ছে, খারাপ লাগতেছে। এই যে আমার একটা মহাজন একটা হাড্ডি সার নিয়ে আসছে, এই ঈদ মার্কেটে হাড্ডি সার কেন কালেকশন করছে আমি এটা তো বুঝতে পারতেছি না। ব্যাপারী সাহেব, ঈদের মাস ঈদের কালেকশন থাকবে, হাড্ডি সার কেন?
হাড্ডি এগুলো ঈদের মধ্যে এখন বর্তমান মানুষ মোটা গরু বেচতিছে, বিক্রি করে আবার পাতলা গরু কিনবে, এগুলো আবার কুরবানির মধ্যে বেচ।
বুঝতে পারছি, মানে এগুলো চাহিদা বেশি হয়ে গেছে। ও বুঝতে পারছি। তো এটার মধ্যে দাম কেমন চাওয়া হচ্ছে?
এগুলোর দাম চাচ্ছে আড়াইশো ভাই।
আড়াই লক্ষ। এটা হচ্ছে কাস্টমারকে দাম দর বলতেছে কিছু?
কাস্টমার বলতিছে কাস্টমার বলতিছে একশো আশি নব্বই,
দশ বারো।
এক লক্ষ আশি নব্বই। দাঁতে কেমন আছে?
দাঁতে ছয় দাঁত করে।
ছয় দাঁত। তবে শিংডালা ভালো আছে। হ্যাঁ, শিংডালা খুবই ভালো আছে। দর্শক খামারি উপযোগী, যারা এই মুহূর্তে খামার থেকে গরু বিক্রি করে দু একটা গরু খামার উঠাবেন তাদের জন্য এই গরুটি খুব ভালো হবে আমার মনে করছে। তো আপনাদের ভালো মন্দ আপনাদের কাছে, আপনারা দেখে শুনে কিনবেন, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনাদের থেকে দেখে শুনে কিনতে হবে। এই যে এটা একটা সুন্দর আছে, একটু দাম জানি,
আমার মহাজন ওটা।
বুঝতে পারছি। মহাজন তাল থাক, মহাজন দরকার নাই, সমস্যা নেই। এই যেখানে একটু দাম জানি দর্শক। এই যে আমার ভাই এটা কি কালেকশন করছে। সালাম আলাইকুম ভাই। ভাই এটা আড়া না বলো, আমি বুঝতে পারতেছি না।
বলদ ভাই, বলদ।
বলদ তাই না? এটা তো
আমার বলদ ছাড়া হয় না ভাই, আর আমি পাড়ের গরু ছাড়া বিশেষ করে নিয়ে আসি না ভাই, সেটা জানেন আপনি।
এরকম খুব সুন্দর গঠনের ভাই, আড়ার মতন মোশান এটা,
আর আমার মতো মোশান হতে পারে, কিন্তু এটা বলদ।
তাই না? এটা আমার শাহিওয়াল জাতের।
আর আপনি হয়তো হ্যাঁ ভাই, সাইওয়াল দাঁতে বলদ ভাই,
এই সিঙ্গেলটা তুমি কেমন চাওয়া হচ্ছে?
বেশি লয় ভাই, একশো বিশ দাম।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, আমি পাড়ের গরু ছাড়া বেশি না, সেটা আপনি ভালোভাবে জানেন।
মাংস তো হিউজফুল, আমি জানি সব আপনার, হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়ান কালেকশন।
আর আমার এই জন্য মনে করেন যে যা কালেকশন দেয় ওই পার থেকে তাই আমাকে বেচা লাগে ভাই, বুঝতে পারি?
জি জি আমি বুঝতে পারছি। তবে এটা হিউজফুল মাংস আছে ভাই গরুটার, তাই না?
হ্যাঁ ভাই, মোটামুটি মাংস একদম ওটা দাঁতে কেবল দুই দাঁত, চার দাঁতে এখনো উঠে হয়নি ভাই।
দাঁতে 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 কেমন আছে? কেবল দুই দাঁত চার দাঁত হয়নি। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ ভাই, দাম দিচ্ছে ভাই পনেরো।
কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দেন। পনেরো দাম দিচ্ছে।
হ্যাঁ
দর্শক এই ভাই আমি লিগাল কথা বলবো, বুঝছেন? এগুলা হ্যাঁ হাকাম দাম যেটা বিক্রি করবে, যে দাম কাস্টমার বলবে এটাই বলবে, হয়তো দু এক হাজার টাকা কম বাড়ে, এটা হতে পারে, বুঝতে পারছেন? কিন্তু ইনারও কালেকশন থাকে হিউজ, খুবই কালেকশন থাকে। পাঁচবিবি ও জয়পুরহাটে নাম্বারটা নিয়ে দেয়, যদি উপকার হয় ভাই নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শক যদি ঈদের আগে কিংবা ঈদের পর কারো বলদ গরু লেগে থাকে অবশ্যই ফোন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কত বলদ চান দেখেন, আপনি হাটে ঢুকতে পারবেন? আমি ঢুকতে পারবো না। আপনার কথা কি বলবো, কোন কোন দিক দিয়ে ঢুকবো, কোন কোথায় ঢুকবো? আপনারা ঢোকার মতন কোনো অপশান নাই আমার। আমি ওই জন্য বাইরে সাইডে দু একটা বলদের ভিডিও করতেছি ও দাম জানার চেষ্টা করছি। এটাও হাড্ডি সার, কেমন দাম রাখছে ভাই একটু কথা বলি। কত দাম চাচ্ছেন? বিক্রি হয়ে গেছে নাকি এটা? ও ও বাবা রে, পাঠে নিয়ে গেল দর্শক, মনে হয় বিক্রি হয়ে গেছে, জানি না। চলেন যা একটু ভিতর দিকে যাই দে। হয়েছে হয়েছে, ব্যাগটা বাইর করে নিয়ে যাচ্ছে রে, নিয়ে যাচ্ছে রে বাইর থেকে রে, নিয়ে গেছে রে। দর্শক আজকে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ, মানে হাটের মধ্যে ঢোকা যাচ্ছে না। বলদের চাপ দেখে ঠেলা ঠেলি এতটা। এই যে এই যে একটা কথা বলি, দাঁড়ান, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। আরে গরু নিয়ে চলে গেছে রে, কি কথা রে। দর্শক কথা বলতে চাচ্ছে যে চলে গেল, মানে এতটা মানে গরু নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মানে সামনে ঈদের হাট নাকি জানি না, এই যে ভাইয়ের বলদ বিকাশ হিসাবে নতুন বলদ নিয়ে আসছে ইন্ডিয়ান, ঈদ কালেকশন থাকবে অল টাইম ভাই বলছে তো। ভাই আজকে কত জোড়া আছে
ভাই আজকে আছে পঁচিশ টাকা করে ভাই।
ভাই? মানে গরু বিক্রি হয়ে গেল নাকি? দুইটা কোন দেখতেছে।
না ভাই না, দেখছি কাস্টমার।
এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
ভাই জোড়াটার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ। কাস্টমারের দাম দিছে
দাম যাচ্ছে বিশ পঁচিশ তিরিশ,
বিশ পঁচিশ। আপনার লাস্টে একটা ভিডিও থাকবে, সুইট ভাইয়ের একটা ভিডিও করলাম, আপনার একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। লাস্টের দিকে করা লাগবে, যেহেতু ব্যবসা বাণিজ্য শুরু হোক তারপর ইনশাল্লাহ করবো নি। দর্শক ঈদের মৌসুম গরু লাগলে অবশ্যই ভাইদের ফোন দেবেন, কেননা যে হিউজ হিউজ বলদ আছে, ইন্ডিয়ান কোন দেশি কোন, কত লাগবে আপনাদের? একজন একটা বলদ দিয়ে দিবে, এত বলদের কালেকশন করছে। ঠিক আছে দর্শক, তো আমি বলছি সবার দাম জানা যাবে না। তো ভাই আপনার বল গরুর কাছে ঘুরে গেলাম, কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ। কাস্টমারে কি দাম দিচ্ছে ভাইয়া? কেমন দাম দিচ্ছে?
বিশ তিনশো।
তাই না? তিন লক্ষ বিশ তিনশো, যার যেরকম পর্তা এসেছে এরকম দাম দিচ্ছে। দাঁতে মানে জোয়ান আছে ভাই, তাই না? দর্শক দাঁতে জোয়ান মানে সারা হয়ে গেছে। আজকে তো গা হাফসে গেছে, মানে গরু দেখে গা হাফসে গেল। গরুর দাম জানবে কীভাবে কোন, মানে গরু দেখে গা হাফসে গেছে, ভিডিও করার তো স্বাদ নাই। কোথায় যাবো কোন?
দর্শক একটু কালেকশন দেখায় যে কত কালেকশন আছে দেশিগুলো। দেখছেন দর্শক, কি ভালো লাগতেছে ভিডিও? ভালো লাগলে অবশ্যই আপনাদের একটা কমেন্ট প্রয়োজন দর্শক আমার। ভালো না লাগলে তারপর কমেন্ট করবেন যে ভাই ভালো লাগেনি, উপকার করতে পারতেছি না। এই যেখানে একটা হিক হিউজ মাংস আছে, যেহেতু করবেন সামনে মাসকে ঈদ আছে, ঈদের জন্য মাংসের বলদের কাছে আসলাম সব সারে সুরে, খুবই মাংস আছে দর্শক।
সাত ফিট লম্বা,
লম্বাই বুঝতে পারছি। দাম কত চা হচ্ছে?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম দর দিচ্ছে? কেমন দাম বলতেছে? তিন লক্ষ বলে। দাঁতে ছয় দাঁত, একটা চার দাঁত। দর্শক আমি সব গরু সারে আসলাম এই জন্য যে হিউজফুল মাংস আছে, সাত ফিট লম্বা চওড়া আছে। দেখছেন, মানে দুটা বলে দিয়ে সেম ক্যাটাগরি আছে, মানে ওই পথে যাওয়া যাচ্ছে না, অনেক চাপ দর্শক বুঝছেন, খুব চাপ আছে দেখেন, মানে কোনো দিকে যাওয়া যাচ্ছে না। এই যেখানে একটা আছে বলটাও মাংস আছে, মানে আজকে মাংসের বলদেরই ভিডিও করতেছি। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে জোড়ার? ভাইজান সাড়ে তিন লক্ষ চাওয়া হচ্ছে দর্শক, সাড়ে তিন লক্ষ ভাই দাম রাখছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমার কি দাম তো দিচ্ছে কিছু? কেমন দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে কাস্টমারে? তিন লক্ষ বিশ দিচ্ছে, তাই না দর্শক? সাড়ে তিন লক্ষ যাচ্ছে ভাই, তিন লক্ষ বিশ কাস্টমারের দাম দিচ্ছে। তো আজকে মাংসের বলদের আলহামদুলিল্লাহ যথেষ্ট আমদানি হয়েছে দর্শক, খুব ভালো। কোনো ভাইদুল মনে করেন যে সামনে এই মাসকে ঈদে বলদের ব্যবসা করবেন, বলদ কিনে আপনারা শহরে বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। চলে আসতে হবে আমাদের জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবি গরু মহিষের হাটে, এই দুইটা হাটে এরকম বলদের আমদানি হয়ে থাকে দর্শক। এই যেটা ক্যাটাগরি খুবই ভালো আছে। কিনা হয়ে গেছে, বিক্রি করতে নিয়ে আসছেন?
না না হয়
কাস্টমার কেমন দাম বলে?
দাম বলছে ভাই দেড়শো দেড়শো কইছে জোড়া, বুঝলে?
হস আন্দাজি বিশাল বড়
এই চারশো টাকা কেজি করে গোস বন্ধের গোস।
আন্দাজি বলতে গোছ অল টাইম সাতশো, সাতশো কিনতেই হয়।
আরে এটা চারশো করে দিচ্ছি ভাই জয়পুর হাটায়।
আন্দাজি কোন কাস্টমার কত করছে দর্শক?
বলছে দেড়শো, বলছে দেড়শো, চারশো কেজি করে গোস লাগাচ্ছি রে ভাই,
মানে মহাজন খারাপ হয়ে গেছে, মানে মন খারাপ হয়ে গেছে, কেউ দাম মনে করে না এখনো, জানি না।
চারশো কেজি করে খাওয়া।
দাঁত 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 কয়টা আছে?
এই দুধ।
দুই দাঁত। ওর খুব সুন্দর মান আছেলেন দর্শক, দাঁতে কম আছে, দুই দাঁত। আপনি যেটাই বলেন বলদের মাংস অল টাইম সাতশো কিনতেই হয়, বিক্রি কত করবে তার ব্যাপার, বুঝছেন তো দর্শক। এই ভিডিওটা আমি যখন করিতে বলছি তো শেষ হবে না, এতটা বলদের আমদানি ও চাপ আছে, তো শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে, না হয়তো বা অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।